পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো মসজিদ। তবে মসজিদের জায়গা দখলের চেষ্টা করলে বিষয়টি কেমন লাগে? ঘটনা ঘটেছে তাই। উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের থাইংখালী স্টেশনের পূর্ব পাশে হারুন রিসোর্ট জামে মসজিদ ও তালিমুল কোরআন একাডেমি অভিযোগ উঠেছে ফজল আহমেদের ছেলে ফারুকের ব্যক্তির বিরুদ্ধে। জানা যায়, থাইংখালী এলাকার ফজল আহমেদের পাঁচ ছেলের মধ্যে দু ছেলে পৈতৃক সম্পত্তি ফয়সাল মাহমুদ হারুন, ফিরোজ আহমদ পনেরো শতক জায়গা মসজিদের জন্য দিয়েছে। তাদের দেওয়া জায়গায় মসজিদের কাজ প্রায় শেষ পর্যায়ে। তবে ওই জায়গাতে মসজিদ নির্মাণের কাজে বাধা ও হুমকি দিচ্ছেন ফারুক। স্থানীয়রা জানান,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। থাইংখালী এই ফজল আহমদ গরবির সুযোগ্য সন্তান জনাব হারুন রশিদ এবং জনাব মাওলানা ফিরোজ আহমদের সত্য নিজস্ব জায়গার উপরে তারা লেউজহিল্লা একটা জায়গা দান করে মসজিদের জন্য। এই মসজিদ নির্মাণাধীন চলমান, অসংখ্য মুসল্লিরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজে তারা শরিক হয়। আমরা আমরা নিজেই কিন্তু কেবা কারা এই মসজিদকে প্রতিবন্ধকতা করার জন্য মসজিদ যেন না হয় এই ষড়যন্ত্রে কেবা কারা লিপ্ত আছে। এটা কখনো গ্রহণযোগ্য কথা নয়, এটা একটা ইসলাম বিদ্বেষী কথা। আমরা এলাকাবাসী যারা বাজারে যারা দৈনন্দিন আমরা আসা যাওয়া করি, আমরা আমাদের জন্য এই মসজিদটা অতীব জরুরি এবং প্রয়োজনীয় বিষয়। এখানে মসজিদ হওয়াটা এলাকাবাসীর জন্য একটা বড় একটা নেয়ামত নেয়ামত মনে করি। যারা এই বিষয়ে বিভিন্ন বাধা বিঘ্ন সৃষ্টি করছেন, আমি আমার অনুরোধ থাকবে আপনারাও যদি পারেন এই মসজিদের সাথে সম্পৃক্ত হন, সহযোগিতা করুন, তো ভালো কাজ। এটা একটা এখানে একটা মসজিদ হওয়া, মসজিদে বাধা দেওয়া, এটা কখনো ইসলামী বিধিবিধানে গ্রহণযোগ্য নয়। আমি এই সমস্ত যারা বাধা সৃষ্টি করে মসজিদে মসজিদকে বাধাদের জন্য প্রতিবন্ধক সৃষ্টি করে, এরা আসলে ইসলামের শত্রু।
আমি মাস্টার মোহাম্মদ নুরুল বশর। আমি আমার বাড়ি হচ্ছে রহমতের বিল। রহমতের বিল হলেও আমি থাইংখালীতে থাকি সার্বক্ষণিক। আমার এই রহমতের বিল রোডের মধ্যে আমার একটা দোকানও আছে, সেখানে আমি মানে আমার কাজের অবসরে আমি সেখানে বসি। তো কিছুদিন আগে দেখলাম যে এখানে একটা মসজিদ হচ্ছে। আমার ছোট ভাই হারুন ফজল গরিবের ছেলে এবং ফিরোজ, তাদের আমি বললাম যে তারা দুইজনে আমার সাথে কথা বলছে যে আমরা এখানে একটা এই জায়গাটা হলো আমাদের মানে পৈতৃক সম্পত্তির আমরা পাইছি সেটা, এখানে হারুনের ঘর, এখানে ফিরোজের ঘর। তো সেখানে তাদের আরো অন্যান্য ভাইয়েরও আছে ফজল গরিবী সাহেবের। তো এই জায়গাটা মূলত এখানে যেখানে মসজিদ করা হয়েছে সেই জায়গাটা হারুন এবং ফিরোজ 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 ভাইয়ের।
তো সেখানে আমরা রীতিমতো সেখানে মসজিদে নামাজ পড়তেছি। আলহামদুলিল্লাহ, এই বিষয়টা অনেকটা ভালো হয়েছে যে মসজিদ করার কারণে আমি দেখতেছি যে এখানে আগে আমরা যারা নিয়মিত মুসল্লি ছিলাম ওই মসজিদে, পুরাতন মসজিদে যেতাম বা অন্যান্য মসজিদে নামাজ পড়তাম। এখন এখানে যখন একটা মসজিদের ঘর করা হয়েছে, মসজিদ করা হয়েছে, সেখানে আমরা এই পাশে রহমতের বিলের অন্তত একশো জন মানুষ, দোকানদার সর্বমোট মিলে আমরা প্রতি ওয়াক্ত এখানে মানে ফজর বাদ দিয়ে জোহর, আসর এবং মাগরিব, এশা এই চারটা নামাজে আমরা এখানে আসি। এবং এখানে যে নামাজের ব্যবস্থা হচ্ছে আসলে তারা আন্তরিকতার সাথে, বিশেষ করে হারুন, ছোট ভাই হারুন, উনি সব কিছুর ব্যবস্থা করেছে। আমাদেরকে বলছে যে বড় ভাই, এখানে একটা আমার জায়গার উপরে, এখানে অন্য কারো সত্য নাই, সেই জায়গাতে আমি মসজিদ করেছি, আপনার আসতে কোনো বাধা নাই। সেটা আমরা এবং জানিয়ে দেখলাম যে ফিরোজও সেই রকম বললো। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে এখানে আজকে দেখলাম হঠাৎ করে এখানে ইট ফেলা হচ্ছে অন্যখানে, এটাও আসলে তাদের বাই পৈতৃক জায়গা। তো আমি তাদের কাছ থেকে, ফিরোজ ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল একদিন আগে, হয় আপনাদের সাথে হয়তো আপনাদেরকে ডাকলে আমরা একটু আসবেন কেন, ওই আমার ভাই, আমার বড় ভাই বা বড় ভাই না, সেজো ভাই, সেজো ভাইয়ের নাম ফারুক, উনি নাকি ইট টিট আনতেছে ওই মসজিদের জায়গায় তাদের অংশে, উনিও সেখানে করবে, দেওয়াল দিতেছে। কেন দেওয়াল দিবে, সেটা তো মসজিদের জায়গা। কয় সে ওনার জায়গা আছে অন্যখানে, সেখান থেকে আমরা তো নেব না, যেহেতু সেটা জোরপূর্বক সেখানে হারুনের জায়গা এবং ফিরোজের জায়গায় সেটা তাদের পৈতৃক সত্ত্বে পাওয়া জায়গা, সেখানে তারা মসজিদ করবে, সেখানে বাধা কারণ নাই। কিন্তু সে যদি জায়গা পায়, ফারুক ভাই যদি জায়গা পায়, সে অন্যখান থেকে জায়গা নেবে, তার জায়গা বদল করে মসজিদ যেখানে করতেছে সেখানে তো আসলে এটা যুক্তিসঙ্গত একটা ব্যাপার নয়। সুতরাং আমরা চাই এলাকার এলাকার অনেক, আমার সাথে অনেকে একমত হবেন যে যে একটা মসজিদ হলে এখানে মসজিদ মুসল্লি বাড়তেছে, আমরা মুসলমান হিসাবে একটা মসজিদ করা, যিনি এটা হাদিসে আছে যে রসুলের হাদিসে, যে ব্যক্তি দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে একটা মসজিদ করা, আল্লাহ পাক তার জন্য আখিরাতের মধ্যে একটা মসজিদ করবে, এরকম ভাগ্যবান ব্যক্তিরা কে আছে? সুতরাং এখানে তো আর দলাদলি হচ্ছে না বা বিরোধ হচ্ছে না। সুতরাং আমি যারা এখানে বিরোধ করতেছে তাদের ভাই হলেও আমি তাকে অনুরোধ করব, এই মসজিদ আল্লাহর ওয়াস্তে যেন মসজিদের কাজে বাধা দেওয়া না হয়।
আমরা মসজিদ নির্মাণ করছি এ আমাদের পৈতৃক সম্পত্তির উপরে, যা আমাদের বাগবাটোয়ারা হয়ে গেছে অনেক দিন আগে। এরপরে আমার ইমিডিয়েট বড় ভাই ফারুক ও জোর খাটিয়ে গুন্ডা বাহিনী আনে ওইটা দখল করতে চাই মসজিদকে না দিয়ে। ওইখানে যদি মসজিদ হয় তার মিলের ক্ষতি হবে এইরকম বলে মসজিদটা যাতে না হয় সেই ব্যবস্থা করতেছে।
তাই জনগণের প্রতি, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমার আকুল আবেদন এবং অনুরোধ, আপনারা যাতে আমাদের সহযোগিতা করেন, আমরা যাতে মসজিদটা করতে পারি।
মসজিদ নির্মাণ করলে তো সবার জন্য সুবিধা। রহমতের বিল রোডে মসজিদ যখন আগে থেকে নেই, এই মসজিদটা যখন হয়েছে আমার ছোট মামা হারুন আর ফিরোজের জায়গার উপর হয়েছে, ওটার জন্য আমরা খুশি। সবাই নামাজ পড়তে পারতেছে, ইবাদত করতে পারতেছে, ওটার জন্য আমরা সবাই খুশি। এই জায়গাটাতে বিরোধ করতেছে ফারুক, উনার জায়গা উনাকে আগে থেকে পুষিয়ে দেওয়া হয়েছে। যে সময় জায়গা বাগ বাটোয়ারা হয়েছে এর থেকে বিশ বছর আগে ওনার জায়গা ওনাকে দেওয়া হয়েছে। এরপরেই উনি লোভ করে ভাড়াটিয়াদেরকে ভাড়া করে না এই মসজিদের জায়গাটা দখল করতেছে। এই মসজিদটা জায়গাটা আমার ছোট মামা আর ফিরোজ মামা দুইজনে আমার নানা নানির নামে মসজিদের নামে দান করে দিছে।
ভালো আল্লাহ বলি আর আইতে আইতে ফজর হাত নামাজ তারা পড়ি নেওয়া দিন চারিত্র নামাজ ইয়ান পড়ি না আল্লাহর সমস্যা দিই আল্লাহ আল্লাহ আমার তারা কেডা গেল পাই এবার গই কেডা গেলি এই দিন এই দিন হই হইতো না মসল্লি বেশি।
নকি মসজিদ মাদ্রাসা অন্ত ভালো ভালো, কারণ ধর আইন দি পড়ে যাইতে যাইতে নামাজের টাইম দেবে, ইয়ান খাসা নামাজ পড়ি পারি।
বাধা সৃষ্টি করতেছে মসজিদের কাজে বাধা দেওয়ার আসলে ইসলামিক।
বাধা দেওয়াটা ভালো না, বাধা ঠিক আছে না, ধর্ম কামন মাঝে বাধা দিয়ে ঠিক আছে, ঠিক নাই। ধ্যান ধ্যান দিয়ে ধর্ম করতে হলে ভালো না বেশি।
আপনি কি ফারুক ভাই বলছিলেন?
হ্যাঁ, আর না আমার জায়গা তো আপনি দেখেন নাই।
সরাসরি দেখছি দেখছি আমি দেখে আসছি, বুঝছেন?
দেখে দেখে আসলে মুভিতুল্লাহ একটা কথা হন আর সাক্ষী ধরা পড়বে।
জি হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এটা আপনি সরজমিনে দেখিয়া এটা কি বাধা না এটা জায়গা মসজিদ যেটা করছে এদের জায়গার উপরে মসজিদ করছে, এই জন্য বাধা দেবে, কোনো রকম বাধা নেই।
আচ্ছা আচ্ছা
এদের বাইরের বাইরের ভিতরে ষড়যন্ত্র এগুলা।
আচ্ছা, ওনার ভাই আহ, মসজিদটি দুই ভাই মিলে দান করেছেন এবং আহ, উনি ফারুক ভাই এসে বাধা সৃষ্টি করতেছে এরকম আমাদেরকে জানিয়েছে।
না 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 না, এগুলো ফেঁসানোর জন্য। হ্যাঁ, ঘটনা আরেকটা আছে, এই রাইস মিল বসাইছে এই জায়গার উপরে, এই বাধা দিয়ে ওইটার ইস্যুটাই না একটা ষড়যন্ত্র।